অ্যাডভোকেট একটা মামলা করেছিল, আপনারা জানেন, হাইকোর্টে মহামান্য হাইকোর্ট তার এই দরখাস্ত সামারি রিজেক্ট করে দিয়েছে। কারণ দেখিয়েছে তার আইনগত অধিকার নাই এই মামলা করার, আর এটা জনস্বার্থ যে ধরনের মামলাগুলো করা উচিত, এটা হলো ট্রাইব্যুনালের ম্যাটার, ব্যক্তিদের সঙ্গে কন্টেস্ট হচ্ছিল। তার এখানে ইলেকশন ট্রাইব্যুনাল আছে, আপিলেট ট্রাইব্যুনাল আছে, তো এটা তো জনস্বার্থের কিছু নাই, এই জন্য এটা খারিজ করে দিয়েছিল। তার এগেনস্টে আপিল করেছিল। আজকে শুনানির জন্য শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্ট ফুল কোর্টে। সেখানে মাননীয় প্রধান বিচারপতি ছিলেন এবং আপিলের সকল বিচারপতি ছিলেন। ওই আইনজীবীর পক্ষে মামলা শুনানি এক পর্যায়ে
শুনানির এক পর্যায়ে তারা জানতে চেয়েছে
মাননীয় আদালত থেকে মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন করলো যে ইলেকশন কমিশনের রোলটা কি। তো সেই সময় তারা স্পষ্ট কিছু বলে নাই। তখন আমি বললাম there is letter issued by the election commission. সেই চিঠিটা আমাকে বললো পড়ার জন্য, পড়ে শোনালাম। সেখানে পড়ে শুনলাম। পরবর্তী পর্যায়ে আগামীকাল এটি অ্যাডজর্ন রাখছে, শুনানি মুলতবি রাখছে। কালকে প্রধান ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদেরকে অ্যাপেয়ার করতে বলবে, তাদের বক্তব্যটা উপস্থাপন করার জন্য বলবে। আর তার বক্তব্য ছিল ইলেকশন কমিশনের, সেটা দিয়েছে
12 মে চিঠি, 12 মে
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চিঠি দিয়েছে তারা
মন্ত্রণালয় আপিল করবেন কিনা
on the query of the election commission. স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে
জানতে চাওয়া হয়েছিল,
জানতে চাওয়া হয়েছে ইলেকশন কমিশন আপিল করবে কিনা এ রায়ের বিরুদ্ধে। নির্বাচন কমিশন থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে জানানো হয়েছে 12ই মে 2025-এ, বলছে এটা ট্রাইব্যুনালের রায়ের আলোকে তারা গ্যাজেট করেছে এবং তারা মনে করে
তো প্রাসঙ্গিকতা নয়,
এটা কোনো এই আপিল করার কোনো প্রাসঙ্গিকতা নাই।
এখন ভাই, প্রধান বিচারপতি আর কি একটা কথা খুব জোর দিয়ে বলছিলেন যে the ball always remain in the EC's court, why in that case? বিষয়টা আসলে কি?
হ্যাঁ, আমি বলছি এটা আসছে। তো আপিল করার কোনো কার্য প্রয়োজন নাই, কার্যকর নাই। তারা আইন মন্ত্রণালয় থেকে তারা অপিনিয়ন চেয়েছিল, মতামত চেয়েছিল।
অপেক্ষা করেছিল
আইন মন্ত্রণালয় অপেক্ষা করেছিল, তারা আইন মন্ত্রণালয় কোনো অপিনিয়ন দেয়নি। সেহেতু তারা
কোর্টের আদেশ মোতাবেক
আলোচনা করে রায় পরিচালনা করে তারা গ্যাজেট প্রকাশ করেছে এবং তারা আপিল করার কোনো কারণ দেখে না। এখন কেন আদালত থেকে জানানো হলো যে, বললো যে নির্বাচন কমিশন ভেরি ইম্পর্ট্যান্ট রোল, তারা স্বাধীন নির্বাচন কমিশন, সাংবিধানিকভাবে স্বাধীন, তারা সিদ্ধান্ত নিতে পারে, তাদের উপস্থিতি প্রয়োজন এই কোর্টে। সেই জন্য আগামীকাল এটা অ্যাডজর্ন করেছে। আগামীকাল মাননীয় আদালত, সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন নির্বাচন কমিশন শুনবে এবং নির্বাচন কমিশন তো বক্তব্য তো আমরা দেখাচ্ছি, অপিনিয়ন দেখাচ্ছি, পাবলিকলি আসছে, তা তাদের বক্তব্য পেশ করবে। কালকে আবার শুনানি হবে।
অ্যাটর্নি অফিসে।